ভারতের দুটি উড়োজাহাজ ধ্বংস করার দাবি করেছে পাকিস্তানের সামরিক বাহিনী। মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে উড়োজাহাজগুলো ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রের বরাতে দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম পিটিভির খবরে বলা হয়েছে, ভারতের আগ্রাসনের উপযুক্ত জবাব দিয়েছে পাকিস্তানি বাহিনী। প্রাথমিক তথ্য অনুযায়ী পাকিস্তান বিমান বাহিনী শত্রুপক্ষের দুটি জাহাজ, মানে দুটি উড়োজাহাজ ভূপাতিত করেছে, মানে ধ্বংস করেছে। পাকিস্তান বিমান বাহিনীর সব উড়োজাহাজ নিরাপদে রয়েছে বলেও দাবি করছে পিটিভি। পিটিভির প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতীয় উড়োজাহাজের পাশাপাশি প্রতিশোধ হিসাবে দেশটির সামরিক বাহিনীর একটি কার্যালয় ধ্বংস করা হয়েছে। তবে ওই কার্যালয়ের অবস্থান সুনির্দিষ্টভাবে উল্লেখ করেনি সংবাদ মাধ্যমটি। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সূত্রের বরাত দিয়ে দেশটির সম্প্রচার মাধ্যম জিও নিউজ জানিয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ধুনুদিয়াল সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দফতর গুঁড়িয়ে দিয়েছে। এর আগে মঙ্গলবার দিবাগত রাতেই পাকিস্তানের আজাদ কাশ্মীর ও পাঞ্জাবের অন্তত পাঁচটি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপরে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহতের পর দুই দেশের চলমান উত্তেজনার মধ্য দিয়ে এই হামলা শুরু হয়। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন যে কোটলি, ভাওয়ালপুর, মুজাফফরাবাদে কাপুরুষোচিত এই হামলা চালিয়েছে ভারত এবং এখন পর্যন্ত সর্বশেষ খবর পাওয়া, আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে যে পাকিস্তানের তিনজন বেসামরিক মানুষ নিহত হয়েছেন, এর মধ্যে একজন শিশু রয়েছে এবং আরও 12 জন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। আসম মাসুম, Runner TV, London.